আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি দেখাবো ডিনার সেট সাজানোর স্ট্যান্ড। এটা বড় স্ট্যান্ডে আপনার বড় প্লেট এভাবে সুন্দরভাবে সাজা রাখতে পারবেন। স্ট্যান্ড অনেক ভালো স্ট্যান্ড, এটা দেখেন এই যে এইভাবে থাকবে প্লেটের সাথে, আর হাফ প্লেট থাকবে এভাবে এর সাথে। দেখেন এটার কোয়ালিটি ভালো, এটা মুন্নু সিরামিক্সের। আর এগুলো স্ট্যান্ড আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। এভাবে আপনারা হাফ প্লেট, প্লেট, বাটি সবগুলোই আপনার শোকেসে সুন্দরভাবে সাজা রাখতে পারবেন। আমাদের কাছে যে কোনো পরিমাণ অর্ডার দিলে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা সারা বাংলাদেশে সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এরকম এই স্ট্যান্ডগুলো আপনারা এই স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ছোটো স্ট্যান্ডগুলো আসবে 15 টাকা পিস। আর এই স্ট্যান্ডে আরেকটা আছে বড়, এরকম বড় স্ট্যান্ডগুলো পাবেন 20 টাকা পিস। কমপক্ষে আপনার 40 পিস স্ট্যান্ড নিলে এবং ফুল টাকা যদি পেমেন্ট করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ লাগবে না। ফুল টাকা পেমেন্ট করলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।